হাইলাকান্দিতে এক ঐতিহাসিক রায় আট বছরের এক নাবালকাকে ধর্ষণের অপরাধে অভিযুক্ত জাহির হোসেন বড়ভূঁইয়াকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে মহামান্য আদালত। গত বছরের দোসরা জুন হাইলাকান্দিতে অভিভাবকের অনুপস্থিতিতে একাকী সুযোগ নিয়ে নাবালিকাকে বলপূর্বক ধর্ষণ করে জাহির হোসেন। ঘটনার পর hailakandi সদর থানায় একশো একচল্লিশ দু হাজার চব্বিশ নম্বর একটি মামলা রুজু হয়। মামলাটি পক্সো বিশেষ আদালতে গড়ায়। শুনানি চলে section four two R W section three seven six two F I P C অনুযায়ী পক্সো মামলা নম্বর four four by two zero two four. অত্যন্ত দ্রুতগতিতে বিচারকার্য সম্পন্ন করে আদালত চূড়ান্ত রায় দেয়। পক্সো আদালতের জেলা দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান অভিযুক্তকে দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। মামলায় মোট ছজনের সাক্ষ্য গ্রহণ করা হয়। সরকারের পক্ষ থেকে মামলাটি পরিচালনা করেন সরকারি আইনজীবী দেবজিৎ চক্রবর্তী এবং বিশেষ পক্সো পিপি শাহাবুদ্দিন লস্কর। এই রায়কে অনেকেই হাইলাকান্দির বিচার ব্যবস্থার একটি যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছেন, যা সমাজে নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে একটা কড়া বার্তা বহন করে।
ওইটা ওই কেসটা দুই ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ওই আসামির ওয়াইফ সোনারুন্নেসা এবং ভিকটিমের মা, তো ভিকটিমটা হইল ওই আসামিটার মানে সৎ বাবা। মোটামুটি এইটার এই কেসটার hailakandi পিএস কেস নাম্বার আমার কলিগ বলছেন ইতিপূর্বে P S case number hundred forty one two thousand twenty four. আর ওই কেসটা আপনার তদন্তকারী অফিসার এসআই সুনম শাহনাজ, উনি তদন্ত করেছেন, অত্যন্ত সুন্দরভাবে তদন্ত করেছেন, ভালোভাবে, এবং উনি সাক্ষীও দিয়েছেন, সাক্ষীগুলো সাক্ষীরাও মানে ভালোভাবে সাক্ষী দিচ্ছে।
পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে বলিষ্ঠ একটা চার্জশিট দাখিল করেছে এবং সুমন সেন আছে অত্যন্ত ভাইও ছিলেন।
হ্যাঁ, তার হুম চার্জশিট দাখিল দিয়েছে এবং খুব কম দিনের চার্জশিট দিয়েছে। এবং এই মান্যবর আদালত স্পেশাল জাজ ইমদাদুর রহমান অত্যন্ত কম সময়ের ভিতরে স্পিডি ট্রায়ালে ট্রায়াল করিয়া ওইটা আজকে কনভিকশন হয়েছে, অর্থাৎ যাবজ্জীবন হয়েছে। সেকশন হইল four two of POCSO Act and three seventy six two F I P C. যাই হোক, এটা অত্যন্ত সুন্দর।
আসামির বয়স কত হবে?
আসামির বয়স তখন পঁয়ত্রিশ ছিল, এখন এখন হয়তো ছয়ত্রিশ এইরকম হবে।
আর নাবালিকা মেয়ে
আট বছর বয়স, আট বছর।
আট বছর। এফআইআরটা লঞ্চ কোন থানায় হয়েছে? কোন থানার?
এটা hailakandi থানায়, কারণ বড়জোড়ায় hailakandi থানার অধীনে।
hailakandi সদর।
তো ওর মা অনুপস্থিতিতে বাবা আর মা, বাবা আর ওই ভিকটিম এক ঘরে ছিল। মা ঔষধ কিনাতে গিয়েছিল ওই বিএড কলেজের এখানে, ওইখান থেকে আসিয়া দেখে যে বাবা মানে এরকম কাজ করতেছে। ও হাতে নাতে পাইয়া পাইলিছে, পাইয়া মানে ছুটাইছে বাবার হাত থেকে ইয়েটা। তো ভাড়াটিয়া মালিক মালিকিনী আর ওই বাকি মেডিকেল অফিসার, তারপরে এসআই নিয়ে ছয়জন সাক্ষী হয়েছে। সাক্ষীবাদী মানে prosecution able proof to prove the case. আর সাহেব অত্যন্ত সুন্দরভাবে মানে জাজমেন্টটা মানে অত স্পিডি জাজমেন্টটা দিচ্ছেন, এটা লাগে আমরা অত্যন্ত ধন্যবাদ। কারণ এগুলা প্রকৃত দোষী, আর এগুলা হইল গিয়া নরপিশাচ, এগুলা বাবা বলে এদের কোনো মানে বাবা বলাই যায় না। ওই রকম মানে আরও বিশিষ্ট কেস আছে। তো থানা কর্তৃপক্ষ যত স্পিডি ইনভেস্টিগেশন করবে তত এগুলা কেসে ভালো। আর আমাদের মান্যবর আদালতও ম্যাক্সিমাম কেসে স্পিডি ট্রায়ালের পক্ষে। তার কথা একজন দোষী ছাড়া পাক নাই, একজন একশো জন নির্দোষী খালাস পাক।